হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ছড়া। দেখো, ছড়া প্রভাতী, লেখক কাজী নজরুল ইসলাম। প্রভাতী। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে ফুল খুকি ছোট রে। রবি মামা দেই হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। লেখক কাজী নজরুল ইসলাম। এবারে ছড়া বলবো পণ। লেখক মদন মোহন তর্কালঙ্কার। পণ। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। লেখক মদন মোহন তর্কালঙ্কার। সবার সুখে, লেখক জসীমউদ্দীন। সবার সুখে, সবার সুখে হাসব আমি, কাঁদব সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। জসীমউদ্দীন। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। একটি লাইক করলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার মোবাইলে চলে যাবে পরবর্তী ভিডিও।